অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে রূপাকে বাঁচানোর সব আশা ছেড়ে দিয়ে রূপার মাথার কাছে দাঁড়িয়ে কাঁদতে থাকে দীপা। দীপার কান্না থামাতে পাশে এসে দাঁড়ালে কবিরকে দেখে চোখ দীপা বলে, কবিরদা তুমি কখন এলে, কে তোমাকে খবর দিল? কবির বলে, তার আগে বল আমাকে কেন পর করে দিলি? দীপা আর কিছু বলতে পারে না, কারণ কবির জানিয়ে দিল এখন এসব বিষয় নিয়ে কথা না বলে চল আমরা কমন রুমে গিয়ে বসি। রূপাকে এখন ওটিতে নিয়ে যাবে, ওকে নিয়ে টেনশন করিস না। দীপা বলে, আমি কি আর সাথে টেনশন করি? আমার রূপার কিছু হলে আমি বাঁচবো না। আর ওকে যে ওটিতে নিয়ে যাবে বলছো, টাকা কে দিল তাহলে? বাইশ লাখ টাকা চেয়েছিল। কবির কিছু না বলে বেরিয়ে পড়ে। ডক্টর এসে বলে, ম্যাডাম এখানে যে কবির দাদা এসেছিল তিনি কোথায় গেলেন? দীপা বলে, কেন? ডক্টর বলে, ওনার মানে রিসিপ্টটা দিতে এসেছিলাম। আচ্ছা উনি আপনার কি হন? না মানে এতগুলো টাকা উনি জমা দিলেন আপনার মেয়ের অপারেশনের জন্য, সেই জন্য জিজ্ঞেস করলাম। সব কথা শুনে অবাক হয়ে যায় দীপা। তাহলে এবার কি করবে এবার দীপা? বন্ধুরা তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।